সাজিদবাবু খুব কাজের ছেলে, কাজ করতে সদা ব্যস্ত থাকে। কাজ ছাড়া এক পাও চলে না। আলুগুনা বের করেছে, আলুগুনা রেখে দাও আব্বু, যেখানে ছিল সেখানে রেখে দাও আলুগুলো, আলুগুলো যেখানে ছিল রেখে দাও শোনা। পেঁয়াজগুলো কোথায় ছিল সাজু? পেঁয়াজগুলো কোথায় ছিল আব্বু? হ্যাঁ, ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও পেঁয়াজগুলো। বের করতে কে বললো তোমাকে? আলুর ধুলোগুলো লাগবে, দিয়ে আবার রাত্রেবেলায় চুলকাবা। আলুগুলো আলুর জায়গায় রেখে দাও। হ্যাঁ, আলুগুলো আলুর জায়গায় রেখে দাও। রেখে দাও, রেখে দাও, আলুগুলো যেখানে ছিল রেখে দাও। ওইখানে নয়, ওখানে নয়, ওইখানে নয়, ওই খাঁচিতে রেখে দাও। কই গো, ওই খাঁচিতে রেখে দাও। কি করে রেখেছে দেখো।